আপনি কি ভাবছেন বিড়াল মানেই আদুরে আর মিষ্টি একটা প্রাণী? আসলে পৃথিবীতে এমন কিছু বিড়াল আছে যেগুলো দেখলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। কেউ দেখে বলে এটা কি সত্যিই বিড়াল, আবার কেউ ভাবে ভূত নাকি এলিয়েন। আজকের ভিডিওতে দেখাবো এমন ৫টি বিড়াল যাদের চেহারা যেন দুঃস্বপ্নের মতো, অদ্ভুত, ভয়ঙ্কর আর অবিশ্বাস্য। চোখ মেলে তাকিয়ে থাকুন, শেষটা আরও অবাক করে দেবে। তো এই ভিডিওর ৫ নম্বরে যে বিড়ালটি জায়গা করে নিয়েছে তার নাম স্ফিংক্স ক্যাট। এই বিড়ালটির শরীরে এক ফোঁটা লোম নেই, যেন কাঁচা চামড়ার মোড়ানো এক প্রাণী। চোখ দুটি বড় বড় আর গভীর। অন্ধকারে দেখলে মনে হবে আপনাকে কেউ অপলক দেখছে। আদুরে হলেও এর চেহারা আপনাকে ভাবতে বাধ্য করবে, এটা কি সত্যিই বিড়াল? ৪ নম্বরে যে বিড়ালটি আছে তার নাম লাইকয় বিড়াল। এই বিড়ালের ডাক নামই হলো ওয়ারুলু ক্যাট। হ্যাঁ, ঠিক শুনেছেন, দেখতে একেবারে নেকড়ের মতো। শরীরে কোথাও লোম আছে, কোথাও নেই। আর সেই লুকটাই তাকে করে তোলে একেবারে ভয়ঙ্কর, যেন অর্ধেক বিড়াল অর্ধেক দানব। ৩ নম্বরে যে বিড়ালটি আছে তার নাম দেভন রেক্স। ছোট ছোট কোকড়ানো লোম, বিশাল কান আর চুপচাপ চাউনি। সোবনরক্স বিড়ালকে দেখতে মনে হতে পারে কোনো রহস্যময় জাদুকরের পোষা প্রাণী। অদ্ভুত চোখ আর ফ্যান্টাসি মুভির মতো চেহারা এই বিড়ালটাকে করে তুলেছে একেবারে ইউনিক। ২ নম্বরে যে বিড়ালটি আছে তার নাম পিটারবাল্ড। এই বিড়ালটা কিছুটা স্ফিংক্স এর মতো হলেও আরও বেশি স্লিম আর দ্রুত চেহারার। অনেকেই বলে এরা দেখতে যেন কোনো গোপন গুপ্তচর। এর লম্বা গলা, পাতলা শরীর আর অতিরিক্ত স্মার্ট চাহনি আপনাকে বারবার তাকাতে বাধ্য করবে। ১ নম্বরে যে বিড়ালটি আছে তার নাম কর্নিশ রেক্স। একদম অদ্ভুত শরীরের গঠন। এর শরীর এতটাই পাতলা আর মুভি মডেল টাইপ, দেখতে যেন প্রথম দেখায় বিশ্বাস হবে না এটা আসলে একটা বিড়াল। এর চোখে যেন সবকিছু বুঝে ফেলার বুদ্ধির ঝলক। এই ৫টি বিড়াল দেখার পর আপনি কোনটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করলেন কমেন্টে জানান। আর এমন অদ্ভুত সব প্রাণীর তথ্য পেতে ন্যাচারাল উইথ মেহেদিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে আরও অদ্ভুত ও অবিশ্বাস্য প্রাণীদের নিয়ে। ভালো থাকুন আর বিস্মিত হন।